নবম ও দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে আলোচনা করব তিন দশমিক দুই এর অনুশীলনী দুই এর সরল করো এর দ্বিতীয় পর্বে গহ, গ, ঘ এবং উ নং অর্থাৎ তিনটি অঙ্ক সরল দেখাবো এই ভিডিওতে। চলো আমরা আলোচনা করি। তোমাদের গণিত বইয়ের এটি তিপ্পান্ন নং পৃষ্ঠায় রয়েছে। গ নং প্রশ্নটি যদি আমি এখানে তুলে নেই, আমি এখানে তুলে নিলাম গ নং প্রশ্নের সমাধান। প্রদত্ত রাশি m plus n to the power six minus m minus n to the power six minus twelve m n into m square minus n square, এর উপরে আবার আছে হোল স্কয়ার। আচ্ছা, এই জায়গাতে আমাদের কোনো সূত্রে তো টু the power six নাই, থ্রি আছে না কিউবের সূত্রে। তাহলে আমরা একটু কিউবের সূত্রটা নেওয়ার জন্য এটাকে এভাবে একটু ভাঙাই লিখবো, এম প্লাস এন এর উপরে স্কয়ার, এর উপরে আবার সেকেন্ড ব্র্যাকেট দিয়া কিউব দিব। তাহলে পাওয়ারে পাওয়ারে বা সূচকে সূচকে বা ঘাতে ঘাতে যে নামই দাও না কেন তুমি গুণ হয়, তাহলে তিন দুগুণি ছয়, এই ছয় মাইনাস এম মাইনাস এন এর উপরে যদি আমরা একটু কিউব দেই তিন দুগুণি ছয়, এখানেও কিন্তু ছয় আছে, মাইনাস আমরা সূত্রে তো আছে তিন ব্যবহার হয়, কিন্তু এখানে তো বারো দেওয়া, তাহলে আমরা যদি একটু তিন নেই, দেখো আমরা এভাবে লিখতে পারি three into four M N. দেখো তিন চারা বারো, বারো এম এন এম এন, তাহলে আমরা থ্রি এম এন রাখলাম এভাবে চারের সাথে গুণ করে। এরপরে এখানে A square minus B square অর্থাৎ M square minus N square এর সূত্র কি তুমি জানো, A plus B into A minus B, এটাকে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিব। কারণ হচ্ছে আমরা এই ভিতরের A square minus B square সূত্র লিখছি S A plus B into A minus B, এর উপরে আছে হোল স্কোয়ার, তার মানে আমরা এখানে হোল স্কোয়ার দিব। আমি এই ভিতরের সূত্র লিখছি A square minus B square, এর উপরে হোল স্কোয়ার, আমরা এখানে হোল স্কোয়ারটা দিয়ে দিলাম। এখন আমরা যদি এটা সূত্র নেই, এই স্কোয়ারটা সহই যদি ধরি এ, এই স্কোয়ারটা সহই যদি ধরি বি, তাহলে A cube minus B cube minus three A B, না, এই সূত্রটা আমি এখন নিব। দেখো এম প্লাস এন এর উপরে আছে square whole square minus M minus N এর উপরে হোল স্কোয়ার এর উপরে কিউব দিব, মাইনাস আমি থ্রি এ বিটাকে, দেখো এই পাওয়ারটা কিন্তু এটার উপরেও হবে এটার উপরে হবে, তাহলে আমি দুটোটার উপরেই নেই, এখানে থ্রি আর এই পাওয়ারটা দুটোটার উপরে নিলাম, এম প্লাস এন এর উপরে square into M minus N এর উপরেও স্কোয়ার, মানে এই পাওয়ারটা তো দুটোটার উপরে আছে, এটার উপরেও আছে এটার উপরেও আছে, আমি দুটোটার উপরে আলাদা আলাদা লিখে দিলাম, ইন্টু ফোর এ বি, তাই না? আচ্ছা আমরা ফোর এ বি, তুমি ফোর এ বি এর সূত্র জানো অবশ্যই, আশা করি ফোর এ বি এর সূত্রটা এখানে জায়গা হয় না বিধায় আমি রেখে দিলাম, অথবা এখানেই সূত্রটা লিখে আমি অঙ্কটা সমাধান করে ফেলতে পারি। যদি এই যে ফোর এ বি এর সূত্র কি দেখো তো, ফোর এ বি এর সূত্র হচ্ছে, ফোর এ বি এর সূত্র হচ্ছে A plus B whole square minus A minus B whole square, A minus B whole square. তাহলে এই যে এই মানটা লিখবো, এ বলতে এখানে এম, বি বলতে এখানে এন, সুতরাং আমরা এই ফোর এ বির জায়গায় এই সূত্রটা বসাই দিই আমরা। তাহলে এখানে বসাই দেই যদি, এখানে থ্রির সাথে এটা গুণাকার আছে, তাহলে সূত্রটা কি ফোর এ বি এর এ প্লাস বি, তাহলে এখানে M plus N whole square minus M minus N whole square. তাহলে আমাদের অঙ্কটা হয়ে গেল না এই অঙ্কটা। তাহলে সূত্রটা কি আসে দেখো, এই স্কোয়ার সহই A cube minus B cube minus three A B, কারণ স্কোয়ারটা সহই এ, স্কোয়ারটা সহই বি, সুতরাং three A B into A minus B, এই যে দেখো এখানে যদি সেকেন্ড ব্র্যাকেট দেই তাহলে আরো ভালো বুঝবা, ইন্টু এ এই স্কোয়ার সহ এ মাইনাস, এটা হচ্ছে মাইনাস বি। যেহেতু এই ফোর এ বি এর সূত্র, ফোর এ বি এর সূত্র A plus B whole square minus A minus B whole square. আমরা এই যে এ প্লাস বি, এ বলতে এখানে এম, কারণ ফোর এ বি এর সূত্র, তাহলে এ এখানে এম, বির জায়গায় এন, তাহলে A plus B whole square minus A minus B whole square. এখন এটা কিসের সূত্র পেলাম আমরা? তাহলে এটা পাইলাম আমরা এ, এটা হচ্ছে এ স্কোয়ারটা সহই এ, এখানে যেহেতু মাইনাস আছে মাইনাস বি, বি বলতে এখানে এম মাইনাস এন, এটা স্কোয়ার সহই, তাহলে A A minus B whole কিউবের সূত্র, আমরা হোল কিউব দিলাম। এখানে এ বলতে কিন্তু তোমার এই টু সহই এ, কারণ এখানে থ্রি এ বি, এই যে দেখো এর উপরে স্কোয়ার আছে বি, স্কোয়ারটা সহই এ, স্কোয়ারটা সহই বি। তাহলে আমরা এখন এখানে এই ফার্স্ট ব্র্যাকেটটা তুলে দিতে পারি। দেখো এখন তোমরা একটু মজার বিষয় লক্ষ্য করো, দেখো আমি যে সূত্রটা লিখছি এখানে এ প্লাস বি এর উপরে হোল স্কোয়ার, তাহলে এটাকে যদি ধরি এ প্লাস বি এর উপরে হোল স্কোয়ার মাইনাস এই minus A minus B, A minus B whole square, তাহলে এই এটা কি সূত্র আসলো? এটা হচ্ছে ফোর এ বি এর সূত্র আসছে। তাহলে আমরা এখানে লিখতে পারি ফোর এ বলতে এখানে এম, বি বলতে এখানে এন, তাহলে ফোর এম এন, কারণ এটা A plus B whole square minus A minus B whole square, এটা কিসের সূত্র? A plus B four A B এর সূত্র। তাহলে এখানে ফোর এম এন এর উপরে আছে একটা কিউব, তাহলে আমরা এখানে একটা ছোট্ট করে কিউব চিহ্ন দিয়ে দিলাম। তাহলে দেখো এই তিন চারের উপরেও আছে, চারকে তাহলে তিনবার গুণ করো, চার গুণ চার গুণ চার, চার চার ষোলো, চার ষোলো চৌষট্টি, আমরা এখানে লিখবো চৌষট্টি। এরপরে এটার উপরে আছে কিউব, এম এর উপরে কিউব, এরপরে এন এর উপরে কিউব হবে, আবার এন কিউব। তাহলে এটা হচ্ছে আমাদের গ নং প্রশ্নের আনসার। দেখো এখানে কিন্তু সিক্স দেখে তোমরা ভয় পেও না, খুব সহজে স্কোয়ারটাকে রেখে দিবা, স্কোয়ার সহই এ ধরবা, স্কোয়ার সহই বি ধরবা। আগে এখানে এই ভিতরের ফার্স্ট ব্র্যাকেটের কাজ আগে করবা, A square minus B square সূত্রটা লিখবা, এরপর এর উপরে পাওয়ার দুই, পাওয়ার দুই, তার মানে এটা এর উপরে পাওয়ার আছে এর উপরেও, তাই আমরা দুটোটার উপরে এই পাওয়ার দিলাম এখানে। এবারে ফোর এ বি এর সূত্র, আমরা এখানে A plus B whole square minus A minus B whole square, four A B এর সূত্র লিখছি। এরপরে দেখা যায় এটা এ মাইনাস বি হোল কিউবের সূত্র, তাহলে এটা এ মাইনাস বি আর A plus B whole square minus A minus B whole square কিসের সূত্র? ফোর এ বি। তাহলে এই তিন তো তিনটার উপরে গুণ আছে, আমরা তিনটাকেই পাওয়ার তিন দেওয়ার পরে এই মানটা আসছে, অর্থাৎ চৌষট্টি এম কিউব এন কিউব, যা ছিল তোমাদের গ নং প্রশ্নের সমাধান। চলো আমরা ঘ নং প্রশ্নের সমাধান করে আসি এখন। ঘ নং প্রশ্নটি আবার তোমাদের জন্য সহজ। এখানে আমি ঘ নং প্রশ্ন লিখে ফেলি। প্রদত্ত রাশি X plus Y into X square minus X Y plus Y square plus Y plus Z into Y square minus Y Z plus Z square, আবার জেড প্লাস এখানে কি আছে এরপরে প্লাস না, আচ্ছা প্লাস, আমরা এখানে প্লাস চিহ্ন দিলাম, Z plus X into Z square minus Z X plus X square. আমি যে মানটা দেওয়া আছে আমি এই মানটাই লিখলাম। এটা কিসের সূত্র? তোমার সরল করতে গেলে সবসময় সূত্র বসিয়ে সমাধান করতে হবে। এটা এ কিউব মাইনাস বি কিউবের সূত্র। দেখো A cube minus B cube অথবা এ কিউব প্লাস বি কিউবের সূত্রটা কি? এ প্লাস বি, যেহেতু এখানে প্লাস আছে এর জন্য এখানে plus into A square minus A B plus B square. এটা কিন্তু তোমাদের সূত্র, এই অধ্যায়েরই তোমাদের বাউান্ন নং পৃষ্ঠায় এবং একান্ন নং পৃষ্ঠায় এই সূত্রটা কিন্তু রয়েছে। আচ্ছা, এই সূত্রটা বসিয়ে আমি দেখি এ প্লাস বি, এই যে এটাকে যদি ধরি এক্স এ এটা বি, তাহলে A plus B into X square minus A B plus B square, তাহলে এটা কিসের সূত্র? এই থেকে এই পর্যন্ত এটা হচ্ছে এক্স কিউব, যেহেতু এখানে প্লাস আছে প্রথমটা, তার মানে প্লাসের সূত্র, ওয়াই কিউবের সূত্র। এরপর প্লাস প্লাস, এটা কিসের সূত্র? এটা ওয়াইটা এ এবং জেডটা বি, তাহলে এটা হচ্ছে এ কিউব অর্থাৎ ওয়াই কিউব এবং জেড কিউব, এই সূত্র। প্লাস প্লাস, এটা কিসের সূত্র? A plus B into A square minus A B plus B square, তাহলে এখানে জেড কিউব প্লাস, যেহেতু এখানে প্লাস আছে এর জন্য প্লাসের সূত্র, এইটার উপর নির্ভর করবে প্লাস না মাইনাস। এখানে আছে কি এক্স, এক্স কিউব, হয়ে গেছে আমাদের অঙ্ক। দেখো তোমরা এই সূত্রটা বুঝতে পারলে অঙ্কটা খুব সহজ হয়ে যাবে। এক্স আছে কয়টা? একটা, একটা, দুইটা, তাহলে দুইটা এক্স কিউব। ওয়াই কিউব আছে দুইটা, জেড কিউব আছে দুইটা, তাহলে এখান থেকে কমন যায় কি টু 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 কমন যায়, তাহলে আমি টু কমন নিলাম, থাকে x cube plus y cube plus z cube. শেষ আমাদের গ নং প্রশ্নের সমাধান, আমাদের ঘ নং প্রশ্নের সমাধান শেষ হয়ে গেল। এইভাবে সহজেই সমাধানগুলো করার চেষ্টা করবা, শুধুমাত্র তোমার সূত্রটা আয়ত্তে আনতে হবে খুব দ্রুত, তাহলে তুমি অঙ্কগুলো সমাধান করতে পারবা। চলো এরপরে আমরা উ নং প্রশ্নটি তুলব, দেন আমরা সমাধান করব। তাহলে আমাদের এই অধ্যায়ের বা এই সরল করো দুই নং প্রশ্নটি সম্পূর্ণ সমাধান করা হবে দুইটি পর্বে, এক এবং দুই। আজকে আমরা দ্বিতীয় পর্ব নিয়ে আলোচনা করছি। প্রথমেই আমরা তাহলে লিখে নিব উ নং প্রশ্নের প্রদত্ত রাশি কি কি বলা আছে দেখি। Two x plus three y minus four z. মূলত এটা আমার লাইন তুলতে হয় না, তারপর আমি তুলি, তোমরা পরীক্ষায় এইভাবেই করবে একদম। Two x minus three y plus four z এর উপরে cube plus twelve x into four x square minus three y four z. আমার অঙ্কটা তোলা হয়ে গেল। এখন আমি একটু কাজ করে নিব এই জায়গাতে a square minus b square সূত্রটা খাটাবো, কারণ সূত্রে আর এখানে বারো নাই, এই বারোটাকে আমরা ভাঙাবো। এর জন্য আমরা এখানে লিখি ধরি, এই মানটাও করে লিখতে পারি বা সমাধানও করতে পারি, ডাইরেক্ট সমাধানের মানটা নিয়ে এসে সূত্রে তারপরে সমাধান করতে পারি। তাহলে আমরা এভাবে করে ফেলি আগে two x plus three y, মানে সূত্রে নিয়ে আসার পরে আমি মান ধরে করব two x minus three y plus four z plus twelve. এখানে আমার সূত্র অনুযায়ী থ্রি হয় তাই না, কিন্তু এখানে আছে বারো, তার মানে তিন চারা বারো। আমি এটাকে ভাঙালাম বারোকে, তিন চারা বারো, যেহেতু সূত্রে আমার তিন আছে এর জন্য তিন লিখছি। ফোর এক্স এর মান জানি না, তাহলে এইটাকে কিভাবে লেখা যায়, এটা কিন্তু একটু ভাঙাই যদি এইভাবে হয়, এটা কিন্তু মূলত ফোরের উপরে কিন্তু স্কোয়ার নাই, এক্স এর উপরে আছে। এই ভুলটা করার খুবই সম্ভাবনা বেশি তোমাদের। দেখো এখানে দুই দুগুণি চার আর এক্স এর উপরে স্কোয়ার, মানে ফোর এক্স স্কোয়ার, এটা যদি ভাঙাই বা আমরা লিখি তাহলে হবে কি টু এক্স স্কোয়ার। তাহলে এটা যদি ধরি এ স্কোয়ার মাইনাস এই টোটালটাকে আমরা ধরবো বি, এর উপরে আছে স্কোয়ার, তাহলে a square minus b square সূত্র লিখবো। আমি এই সূত্রটা আগে লিখি, two x plus three y plus minus four z, এরপরে আছে cube, cube plus two x minus three y plus four z, এর উপরে cube plus three into four x. আমরা এই সূত্রটা লিখবো, এটা a square minus b square সূত্র তোমরা জানো, a plus b into a minus b, তাহলে এটা হচ্ছে এ প্লাস বি into A, আমরা এটা এটা নিচে লিখি, হ্যাঁ, এরপরে A plus B into A minus B, এরপরে ইন্টু এ, এটা হচ্ছে এ মাইনাস মাইনাস বি, তাহলে মাইনাস বি হচ্ছে এটা, তাহলে ওই যে A in A plus B into A minus R এই মাইনাস এ প্লাস ফোর জেড। তাহলে আমরা সূত্রগুলো লিখে ফেললাম, এই জায়গাটার আমি শুধুমাত্র কাজ করছি, আর এই বারোকে ভাঙাইছি কারণ আমার সূত্রে আছে তিন কিউবের সূত্রে। এই লাইনের পরে আমরা এই এটা এটা ভিন্ন জিনিস, এইটা আর এই এ, এটা আর এটা কিন্তু এক, তাহলে আমরা একটু মান বসাই। দেখো যদি এখানে করাই, আমি এখানে যদি ধরি সমাধান করি এভাবে, যেহেতু আমার এই সব মানই জানা কিন্তু ফোর এক্স এর মান কিন্তু আমার জানা নাই, তাহলে ফোর এক্স এর মানটা কি আসে সেটা আমরা একটু বের করব। ধরি এখানে two two X plus three Y minus four Z, এটাকে আমরা ধরলাম এ। এরপরে এইটা দেখি two X minus three Y plus four Z, এটাকে আমরা ধরলাম বি। আমার যেহেতু এক্স, এই যে ফোর এক্স অজানা এক রহস্য, এটা উদ্ঘাটন করতে হবে, তার মানে আমি এক্সটা রেখে দিব, আর এইগুলোকে এই যে দেখো প্লাসের মাইনাসের মাইনাসের প্লাসের কাটা, তাহলে এখানে দুই আর দুই কত চার, সমান সমান এ প্লাস বি। আমরা এটা কিন্তু প্লাসেরই ছিল, প্লাসের যদি মাইনাস করতাম তখন এই সাইনগুলো চেঞ্জ করতাম, মানে দ্বিতীয় রাশির। তাহলে এখানে ফোর এক্স সমান সমান কি পেলাম, ফোর এক্স সমান সমান পেয়েছি A plus B, four X সমান সমান কি এ প্লাস বি, তাহলে এই ফোর এক্স এর মান পেলাম এ প্লাস বি। এটা কিন্তু তোমাদের অঙ্কের ভিতরে রাখতে হবে, করতে হবে। অর্থাৎ এই লাইন করার পরে এই লাইন করতে পারো, অথবা এই লাইন আগে করতে পারো, এরপরে প্রদত্ত রাশি লিখে এই লাইনও সমাধান করতে পারো। এই অঙ্কটার ক্ষেত্রে তোমরা যদি আরেকটু সুন্দর করে সাজাতে চাও তাহলে প্রথমেই লিখবা, এখানে কিছুই লেখার দরকার নেই, পূর্ণাঙ্গ দিয়া এই অঙ্কটা এভাবে নিয়ে আসবা। এরপরে এই লাইন করার পরে লিখবা প্রদত্ত রাশি, এটা সবচেয়ে ভালো পরীক্ষার ক্ষেত্রে তোমাদের ভালো হবে, অথবা এটা আগে করে নিবা। তাহলে আমি প্রদত্ত রাশি লিখেই সমাধানটা করি। তাহলে এই লাইন করার পরে তোমরা এখানে লিখতে পারো প্রদত্ত রাশি, সুতরাং প্রদত্ত রাশি, প্রদত্ত রাশিটা কি হবে, আমি এই লাইনটাও লিখতে পারি, ডাইরেক্ট এই লাইনটা লিখে দিব। তাহলে এখানে এই লাইনটা লিখে দেওয়ার জন্য এই লাইনটা আমি এখানে তুলি, তাহলে দেখো two X plus three Y minus four Z cube minus plus two X minus three Y plus four Z, এর উপরেও কিউব আছে, plus three into four X into two X plus three Y minus four Z into two X minus three Y plus four Z. অর্থাৎ প্রদত্ত রাশি এটা তো আমরা যা দেওয়া আছে সমাধান করে পাইছি। তুমি এই ডাইরেক্ট এই লাইনটাও লিখতে পারো, অথবা অঙ্কে যে লাইনটা দেওয়া আছে এটা এইটা লেখার পরে তুমি তারপরে এই লাইনটাও লিখতে পারো। আমি ডাইরেক্ট বসালাম এখানে। এখন এই মান সমান সমান আমরা কি ধরছি এ, তাহলে লিখলাম এ, এর উপরে কিউব, এটাকে ধরছি আমরা বি, এরপরে বি এর উপরে কিউব, প্লাস এরপর থ্রি থ্রি এই ফোর এক্স, ফোর এক্স মানে কি, ফোর এক্স এর মান হচ্ছে এ প্লাস বি, লিখলাম এ প্লাস বি, এটার মান কত, এই ফোর এক্স এর পরে এটার মান আমরা ধরছি এ, এটার মান আমরা ধরছি বি, তাহলে কি সূত্র হইলো A cube plus B cube plus three A B into A plus B, তার মানে এটা হচ্ছে এ প্লাস বি হোল কিউবের সূত্র, এ প্লাস বি হোল কিউবের সূত্র। আবার আমি একটু তোমাদেরকে ক্লিয়ার করে দিই, দেখো প্রথমে যে অঙ্কটা দেওয়া আছে সমাধান লিখে এতটুকু করবা, এরপরে এই লাইন করবা, এই লাইনের নিচে তোমরা লিখবে প্রদত্ত রাশি, এখান থেকে সমাধান করে এখানে আসবা। এখন আমার অঙ্কে তো এ আর বি দেওয়া নাই, তাই আমি কি করব, এর জায়গায় যে মানটা ধরছিলাম এ, এই মানটা বসাবো, বির জায়গায় এই মানটা বসাবো, এর উপরে হোল কিউব দিব, কারণ যেহেতু সরল সূত্রে নিয়ে এসে মান বসিয়ে সমাধান করতে হয়। এখন এই লাইনের পরে তোমরা এ এর মান বসাও, এ এর মান আমরা কত ধরছি, এখন আমরা এ এর মানটা বসাই two X plus three Y minus four Z, এটা আমরা এ এর মান বসালাম এই এতটুকু। এরপর প্লাস প্লাস এরপরে বি, বি এর মান হচ্ছে two X minus three Y plus four Z, এর উপরে আছে এর উপরে আছে হোল কিউব, আমি একটা হোল কিউব দিলাম। তোমরা চাইলে এই ফার্স্ট ব্র্যাকেটটা নাও দিতে পারো, যেহেতু যোগে সাইনের কোনো পরিবর্তন হয় না। এই লাইনের পরে আমি চলে যাই উপরে, একদম এই জায়গাতে সমাধান করব। তাহলে এখানে লিখিস two X plus three Y minus four Z plus, এই যে প্লাস টু এক্স, এরপর হচ্ছে minus three Y plus four Z, এর উপরে আছে কিউব, আমরা কিউব দিলাম। একটু দেখবো যোগ বিয়োগ কাটাকাটি যায় কিনা, এই প্লাসের মাইনাসের ফোর জেড প্লাসের ফোর জেড, মাইনাসের থ্রি ওয়াই প্লাসের থ্রি ওয়াই, এখানে দুইটা এক্স প্লাসের এখানে দুইটা, তার মানে চারটা এক্স থাকে। এর উপরে আছে কিউব, আমরা কিউব দিলাম, তার মানে এই কিউবটা ফোর এর উপরেও আছে। চারকে যদি আমরা তিনবার গুণ করি তাহলে হয় চৌষট্টি, আর এই কিউবটা এক্স এর উপরেও আছে, এক্স কিউব। তাহলে আমাদের আনসার আসছে কি চৌষট্টি এক্স কিউব। এই হচ্ছে তোমাদের উয়নং প্রশ্নের সমাধান। আমরা সবগুলো অঙ্কই সহজে করে ফেললাম। এই উয়নং এ যে ধাপটা আমি শেষে বলে দিচ্ছি ওই ধাপ অনুসারে করবা। প্রথমে আগে অঙ্কটা সমাধান করে ধরে এরপর প্রদত্ত রাশি লিখে মান বসাই সমাধান করবো, তাহলে সহজ হবে। তুমি একটু খাতায় সাজিয়ে নাও, তাহলে তোমার জন্য অনেক বেটার হবে। আজকে এখানে শেষ করছি, পরবর্তীতে আরো ভালো ভালো ভিডিও নিয়ে আসবো, তোমরা এর জন্য Zahir's Library সাথেই থাকবে।